T twenty বিশ্বকাপ নিয়ে বিসিবির ধারাবাহিক সাক্ষাৎকার প্রকাশ করছেন ক্রিকেটারদের। দলের সঙ্গে থাকা কোচ এবং খেলোয়াড়রা জানাচ্ছেন নিজেদের কথা। সেই ভিডিওতে আজকের পর্বে কথা বলেছেন spin bowling allrounder Sheikh Mehedi Hasan. শুরুতে জানান বিশ্বকাপ খেলা নিয়ে গর্বের কথা। মেহেদী বলছিলেন, আমরা সারা বছর কষ্ট করি একজন জাতীয় দলের খেলোয়াড় হিসেবে। যারাই খেলে দেখা যায় যে একটা বছর আপনি জাতীয় দলে টানা খেলতেছেন, সামনে একটা বিশ্বকাপ, ওইটা নিয়েই সবার এক্সাইটমেন্ট কাজ করে একজন খেলোয়াড়ের ভেতরে, এবং বিশ্বকাপের দলে থাকা গৌরবের বিষয়। এটা আসলে ভাষায় প্রকাশ করা যায় না। দুই হাজার একুশ সালে টি টোয়েন্টি বিশ্বকাপ খেললেও দুই হাজার বাইশ সালে জাতীয় দল থেকে বাদ পড়েন মেহেদী। এরপর দুই হাজার তেইশ সালে আবার ফেরেন দলে। এক বছর পরের এমন ফেরা নিয়ে মেহেদী বলেন, দল থেকে বাদ পড়লে যে কোনো খেলোয়াড়ের জন্যই খারাপ লাগে। আমার ক্ষেত্রেও একই ছিল, কিন্তু ফেরাটা অনেক চ্যালেঞ্জিং ছিল। আল্লাহর অশেষ রহমতে আবার ফিরতে পেরেছি, আলহামদুলিল্লাহ। টি টোয়েন্টি ক্রিকেট উপভোগের থেকে চ্যালেঞ্জের বেশি মনে করেন মেহেদী। উপভোগ করার থেকে চ্যালেঞ্জটা অনেক বেশি ওখানে। যেহেতু পাওয়ার প্লেতে টি টোয়েন্টি ক্রিকেট রানের খেলা, তো এখানে নিজেকে যত কম রানে আটকানো যায় বোলিং করে, ওইটা বেশি চ্যালেঞ্জ থাকে। উপভোগ থেকে কঠিন পরিস্থিতি থাকে পাওয়ার প্লেতে, উপভোগটা একদমই থাকে না। ওখানে যদি উপভোগটা করতে পারি তাহলে দলের বেনিফিটটা বেশি হয়। Sports desk, U K B D time.